বন্ধুগণ, আজকে আমি খুব কম মশলা দিয়ে আলু পেঁপের একটি ডালনা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর তার জন্য আমি একটা পেঁপেকে এভাবে কেটে ধুয়ে নিয়েছি আর নিয়েছি সঙ্গে দুটো আলু। আর এর জন্য আমি প্রথমে বন্ধুরা একটা মশলা করে নেব। তার জন্য আমি মিক্সিং জারে দিয়ে দিলাম 1 ইঞ্চ আদা ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, আর আমি দুটো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এবার এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব বন্ধুরা। এবার আমি গ্যাসের মধ্যে একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে বন্ধুরা আমি যে আলুগুলো আর পেঁপেটাকে কেটে রেখেছিলাম সেটাকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর অল্প একটু লবণ দিয়ে এই পেঁপে আর আলুকে আমি একসঙ্গে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে আলু আর পেঁপেটাকে আমি ভাজবো বন্ধুরা। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ভাজবো। আর ঢাকা দেওয়ার পরেও কিন্তু বন্ধুরা আমি দু একবার নেড়ে দিয়েছি। আর এইভাবে আমি নেড়ে চেড়ে আলু আর পেঁপেকে লাল করে আমি ভেজে নিলাম। আর আমি এখানে লবণ ব্যবহার করেছি কারণ পেঁপে সেদ্ধ হতে সময় লাগে, সেই জন্য একটু পেঁপে আর আলু তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু আমি লবণ দিয়েছিলাম বন্ধুরা। এবার আমি পেঁপে আর আলুটাকে কড়াই থেকে উঠিয়ে নেব। এবার আমি এই কড়াইয়ের মধ্যে রান্নাটা সেরে নেব আর এই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। আর এর জন্য আমি প্রথমে একটা দিলাম শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফাটিয়ে দিলাম, আর দিলাম দুটো দারচিনি, একটা ছোটো এলাচ আর অল্প একটু গোটা জিরে। এবার এটাকে একটু আমি সাঁতলিয়ে নেব বন্ধুরা। এরপর আমি এখানে দিয়ে দেব যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, টমেটো আর কাঁচা লঙ্কা আর আদা, সেটাকে দিয়ে দিলাম। এবার এটা ফোড়নের সঙ্গে আমি বেশ কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর বন্ধুরা আমি এখানে দিয়ে দিলাম এক চামচের হাফ চামচ আমি জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন বন্ধুরা। এবার আমি এগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির টেস্টটাও তত ভালো হবে বন্ধুরা। আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি এক মুঠ মুগ ডালকে তাওয়ার মধ্যে ভেজে নিয়েছিলাম, ধুয়ে জল থেকে উঠিয়ে নিয়েছিলাম, আমি জলে ভিজিয়ে রাখিনি বন্ধুরা। সেটাকে দিয়ে দিয়ে মশলার সঙ্গে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
আর এখানে বেশি মুগের ডাল ব্যবহার করবেন না বন্ধুরা, যেহেতু তাহলে ডাল ডাল লাগবে। এবার আমি অল্প একটু জল দিয়ে দিলাম, মশলাটা শুকনো লাগছে বলে। এবার আমি নেড়ে চেড়ে মুগ ডালটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার এই অবস্থায় আমি দিয়ে দিলাম আলু আর পেঁপে। এটাকে দেওয়ার পর আমি আবারও ডালের সঙ্গে আলু পেঁপেকে ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। আর যত বেশি ভালো করে কষানো হবে তরকারির টেস্টটাও তত ভালো হবে। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি বন্ধুরা। আমার আলু পেঁপে ডালের সঙ্গে কষানো হয়ে গেছে আর সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে বন্ধুরা। এই অবস্থায় আমি দিয়ে দেব এখন গরম জল। আমি এক গ্লাস মতো গরম জল দিয়ে দিলাম। এবার এটাকে জলের সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেব বন্ধুরা স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব অল্প একটু চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো দেবেন বন্ধুরা, কিন্তু চিনিটা এখানে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা পেঁপের একটি তরকারি সেহেতু চিনিটা দিলে টেস্টটা খুব ভালো আসে। এবার এটাকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে আমি মিনিট 12-13 রান্না হতে দেব। 13 মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা। আর গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, আমার পেঁপেটা আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এইরকম মাখা মাখা আমি রেখে দেব, এর থেকে আমি পাতলা করব না বন্ধুরা। আর এটা ভাত রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে। এবার আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে তরকারির সঙ্গে মিশিয়ে নেব বন্ধুরা। আর আমি এখানে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আবারও আমি তরকারির সঙ্গে ঘিটাকেও মিশিয়ে নেব। আর অসম্ভব একটা টেস্টি, আর এই গরমে দারুণ লাগে বন্ধুরা। আমি ঘিটা মিশিয়ে নিলাম। এবার বন্ধুরা আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তারপর আমি 5 মিনিট রেস্টে রেখে তবে আমি পরিবেশন করব।